হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে প্রচুর পরিমাণ মাছ, অর্থাৎ ছোট ছোট মাছের আমদানি হয়েছে, সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে, বেচা কেনা কেমন হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আমি একেবারে যেখানে বাচ্চা গরু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন কি পরিমাণ বাচ্চা গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। এখানে কিন্তু একটা লম্বা লাইন আছে, আপনারা দেখছেন। আমি এখানে একটু তাদেরকে জিজ্ঞেস করবো আসলে বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে, সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলে নেব। চাচা, বাচ্চা গরু কটা নিয়ে এসছেন?
ছটা।
ছটা। বেচা কিনা হয়েছে?
না না,
কেমন দাম বাজার চলছে আজকে?
বাজারে নরম
নরম, বৃষ্টির দিনে বলে এমন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দামের গরু আপনার এখানে আছে?
নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই।
নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই। তার ভিতরে আইডিয়া কেমন হতে পারে,
আজ আবার কেমন দিন
কেমন দামে বেচা কেনা হতে পারে?
বাজারে কত
দেখলেন, আমরা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো যে যে পরিমাণ বাচ্চা গরু আমদানি হয়েছে ঠিক সেটা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করব। আমরা এখানে একজনের সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন? কটা নিয়ে আসছেন বাচ্চা গরু?
দুইটা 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 না করেন।
হ্যাঁ, বেচা কেনা করতে পারছেন? কেমন দাম দিচ্ছেন?
দাম বেশি দুইশো তিরিশ।
সেই লাইনে যে সকল বিক্রেতারা বাচ্চা নিয়ে আসছিল তাদেরকে আমরা দেখালাম। যেহেতু আজ বৃষ্টির দিন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই কিন্তু, তারপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এই বৃষ্টির দিনে আপনারা দেখছেন সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে হয়তো বাড়ির থেকে অনেকেই ক্রেতারা আসতে পারেননি, সেটা আপনাদেরকে আমরা জানাবো। এখানে যে সকল বাচ্চাগুলো আছে তাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করব। চাচা, কয়টা নিয়ে আসছেন বাচ্চাগুলো?
পাঁচটা
পাঁচটা। বেচা কিনা করতে পারছেন?
হয়েছে তো,
হয়েছে। বাজার কেমন আজকে?
বাজার ভালো।
বাজার ভালো।
ভাই কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু আজকে?
একটা ভাই।
চারটা। বেচা কেনা করতে পেরেছেন?
ভাই একটা করছি ভাই।
একটা করছে। বাজার কেমন ভাই আজকে?
বাজার বাজার ভালো না তো ভাই, খারাপ।
বাজার ভালো না ভাই আজকে? জি আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বৃষ্টির দিনের সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখানে দেখছি এখানে কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
দুইটা নিয়ে আসছি ভাই।
কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই জোড়া দাম যাচ্ছে দুই লাখ দশ।
দুই লাখ দশ। খেতেলে কেমন দিচ্ছে?
ওই এক লাখ সত্তর মতো দাম উঠেছে ভাই।
এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত উঠেছে। ফিরছে দেখছেন আপনারা বাজারের যে অবস্থা সেটা আপনাদেরকে আমরা জানানোর জন্য চেষ্টা করছি এবং দেখাচ্ছি কেমন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু ভাই?
লাইট দি একটা করছি।
বেচা কেনা করছেন? একটা করছেন। বাজার কেমন?
বাজার মোটামুটি আছে।
মোটামুটি ভালো আছে। আমরা কিন্তু অর্থাৎ মাঝারি দামের
বড় বড় নাল পারে
ছোট ছোট যে বাচ্চাগুলোর বাজার সে জায়গাতে আপনাদেরকে আমরা দাঁড়িয়ে দেখাচ্ছি বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে আজকে কিন্তু আপনাদেরকে একটা কথা বারবারই বলছি যে সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বিক্রেতা যারা আছে তাদেরকে কাদার ভিতরে খুব কষ্টের সম্মুখীন হতে হচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা ছিল, আমরা তার কাছ থেকে জেনে নেব যে বাচ্চাটা কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাইজান।
কয়টা বাচ্চা নিয়ে এসেছেন?
আমি একটা গরু নিয়ে আসছি ভাই, আমার বাড়ির গরু ভাই।
এটা ব্যবসা না বাড়ি করো? বাড়ি করো। কেমন দাম দিয়েছেন?
দাম একশো পনেরো,
একশো পনেরো। খেতেলে কেমন দিচ্ছে?
ব্যবসায়ীকে দাম বলে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছি, অর্থাৎ যেখানে বাছুর গরুর বাজার অর্থাৎ এক লাখ দশ, এক লাখ পনেরো বা এক লক্ষ বিশ এমন দামের যে জায়গাতে আছি ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ বাচ্চা গরুর যে বাজারটা ছিল সে জায়গাতে এর থেকে অর্থাৎ বামন্দির বাজার কিন্তু একেবারেই ছোট ছোট বাছুর গরুর জন্য বিখ্যাত, অর্থাৎ বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়, সেটা আপনারা জানেন। অর্থাৎ দূর দূরান্ত থেকে বিক্রেতারা আসেন, তারা এসে কিন্তু এখান থেকে কিনেন, আমরা সেটাও কিন্তু আপনাদেরকে জানাইছি। স্যার কটা বাস নিয়ে এসেছেন?
দুইটা।
দুটা। বেচা কেনা করতে পারছেন?
না, এখনো বিক্রি করিনি।
এখনো বিক্রি করতে পারেননি। কেমন দাম দিয়েছেন?
একশো পনেরো। ভিউয়ার্স, আমরা টোটালে বৃষ্টির দিনে আপনাদেরকে আমরা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি আজকে বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আসলে কিন্তু বেচা কিনা চলছে, আমরা আপনাদেরকে জানাচ্ছি বাজারটা মোটামুটি বেশ ভালো চলছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। ভাই কটা নিয়ে আসছেন বাচ্চা গরু?
পাঁচটা।
বেচা কিনা করছেন?
বেচা কিনা নাই,
বেচা কিনা নাই। বাজার কেমন আজকে?
হাজার কম।
বাজার কম। আসছেন কোথা থেকে ভাই?
মারাত্মক দৌলতপুর থানা।
দৌলতপুর থানা। এটা কেমন দাম দিয়েছেন?
একশো পাঁচটা আছে।
একশো পাঁচ দাম। খেতালে কেমন দিচ্ছে?
হ্যাঁ,
খেতালে কেমন দিচ্ছে?
হেতালে হেতালে বাড়তি দাম।
ভাই কটা নিয়ে আসছেন গরু?
চারটা।
চারটা। বেচা কিনা করছেন?
দুটো বেচছি ভাই।
দুটো বেচছেন। বাজার কেমন ভাই আজকে?
ভাড়া তো কম, মেঘলা।
বাজার কম ভাই। এটা কেমন দাম দিয়েছেন?
একশো পাঁচশো।
একশো পাঁচ চাইছেন। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাবো খুব সুন্দর করে। অর্থাৎ যেখানে
ভাই আর দেখায় না ভাই, সব শেষ ভাই, জমি জায়গা সব শেষ, গরুর ব্যবসা ভাই।
মানে কেন ভাই
দেখি তো না নিলে তোমাকে দিয়ে দেবো। আমাকে দিতে হবে না, তুমি বেসো। তোমার গোয়ালে বাইন দিতে গোয়ালে বাইন দিতে হালা এবার।
আজকের এই ধরনের গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখছেন প্রচুর পরিমাণ গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে, বেচা কিনা চলছে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি আজকের ভিডিওটা। অর্থাৎ হাটে কিন্তু মাঝারি ধরনের ছোট ছোট যে বাছুর গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখালাম।
এই দেখো, এই দেখো
এবং এইখানে যেটা আছে আমরা একটু দেখাবো, অর্থাৎ বাচ্চা গরু, সেটা আজকে দেখানোর জন্য চেষ্টা করবো। তাহলে দেখছেন হয়তো দামাদার চলছে। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আজকে? খেতালে কেমন দাম দিয়েছে?
ওই একশো
হ্যাঁ,
একশো বলছে, একশো পাঁচ বলছে,
একশো বলছে, একশো পাঁচ বলছে। আইডিয়া কেমন আছে আজকে?
আইসা একশো আট বেচবো, একশো দশ বেচবো।
আপনাদেরকে আমরা জানাবো আজকে কিন্তু বাজারে অর্থাৎ খুব ভালো ভালো বাচ্চাগুলো আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি।
ভালো ভালো আইডি, খুব ভালো ভালো আইডি ভাই, দেখি
ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা ভাই? একটা বাড়ি না ব্যবসার গরু?
হ্যাঁ ভাই, মেহেরপুর। ভালো ভালো করে ভাই খালি লেটে দিয়ে দেন।
আপনাদেরকে আমরা দেখাবো। এখানে একটা আছে, আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি।
আচ্ছা, এটা কেমন দাম দিয়েছেন?
পনেরো
একশো পনেরো। খেতেলে কেমন দিচ্ছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। বাজার কেমন আজকে?
বাজার একটু নরম।
বাজার নরম আজকে,
কথা বলে হাত
না না
বাজার বেচা কিনা নেই। কেমন দাম দিয়েছেন?
না, ওই দাম তো চাইছে পঁচানব্বই, এখন কি বলছে দেখি।
খেতেলে কেমন দিচ্ছে?
খেতে আশি ভেঙে বলছে।
আশি ভেঙে বলছে।
হ্যাঁ
একশো ভেঙে। আজকে বাজার কেমন কম?
কম গো, কম নিচ্ছি কিনা।
আজকে প্রচুর গরু কিন্তু আমদানি।
হুম,
কয়টা নিয়ে এসছেন গরু? বেচা কিনা করতে পারেন এখনো? না, বাজার কম অন্য দিনের তুলনায় আজকে
বাজার কম বলতে খালি গরিব আছে, দাম বলেন
দাম বলছে না।
হয়তো দাম বলছে না গো, বৃষ্টি দিনই।
বৃষ্টির দিনে গরু সব একদম ইয়ে হয়ে আছে না।
আরে বাদ দাও।
অবশ্য আছে
আমরা আপনাদেরকে দেখালাম, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণ এই ধরনের ছোট ছোট বাচ্চাগুলো আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ বামন্দী বাজার, আমরা আপনাদেরকে বলেছি বামন্দী বাজার অর্থাৎ একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি।
না কি করবো ভাই, কিছু করার নেই ভাই।
কয়টা নিয়ে এসছেন ভাই গরু?
গরু আজকে মেলা নিয়েছি, একটা নিয়েছি ভাই।
বেচা কেনা করতে পারেননি ভাই আজকে? গরু তো নেওয়া লোক নাই, তাই না?
গরু দেখছি কেউ তো নিচ্ছি না ভাই, গরু তো কেউ নিচ্ছি না আজকে। আজকে গরু কে নেবে এত গরু?
এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু নিতে হলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বর্ডারের পাশাপাশি বামুন্দির বাজারে চলে আসতে হবে। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।